মানে কি সোনালী ব্যাংকের যে বুথ থেকে ম্যানেজমেন্ট থেকে বলে গিয়েছে যে এখানে সিলিন্ডার ইউজ করা যাবে না, হয় সামনে ইউজ করতে হবে আর নয়তো অন্য ব্যবস্থা নিতে হবে। বাট সিলিন্ডার না, তবে বুথের থেকে যথেষ্ট পরিমাণে দূরে, আমার সিলিন্ডারটা যথেষ্ট পরিমাণে দূরে, তারপর তাদের ইস্যু হচ্ছে, প্রবলেম ফেস করতেছে তারা, যে বলতেছে না আপনারা সামনে দিন, কিন্তু দিতে পারবেন না আর কি পিছনের সাইডে।
সামনের যে জায়গাটা, এটা কি বুথের আন্ডারে পড়ে নাকি এটা রাস্তার জায়গা?
এটা তো হচ্ছে গিয়ে ওয়াকিং স্পেস পড়ে।
আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে গিয়ে আপনার সাইকেল লেন, আমরা তো সবাই রুলস মেনে সাইকেল লেনই বিজনেস করি। তো এটা সাইকেল লেনের ভিতরে পড়ে।
এবং আপনাদের তো সিটি কর্পোরেশন থেকে একটা নিয়মের মধ্যেই হচ্ছে বিজনেসটা পরিচালনা করছেন, তাই না?
আমি যথেষ্ট নিয়মের মধ্যেই বিজনেস পরিচালনা করি, লাইক আমি রাস্তা কখনোই ব্লক করি না, ইভেন যে ওয়াকিং যে স্পেসটা ওইখানেও ব্লক করি না। আমাদের যে মেনটেন করার যে ব্যাপারটা, যে সাইকেল লেনটা ইউজ করা, সাইকেল লেনই আমি বিজনেস করি।
তো সর্বশেষ এখন কি ডিসিশন কি হবে আসলে, আপনার কাছে কি মনে হয়?
এখন মাত্র ওনারা মৌখিকভাবে ওয়ার্নিং দিয়ে গিয়েছে, দেখি কি হয়।